হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব আপনারা কোনো অ্যাপ ইনস্টল করা ছাড়াই সম্পূর্ণ ফ্রিতে একটিমাত্র ওয়েবসাইটের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে প্রতিদিন সর্বনিম্ন হলো এখান থেকে বিশ থেকে ত্রিশ মিনিট ফ্রিতে কথা বলতে পারবেন। তো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, এখন পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখান থেকে কিন্তু আপনারা সর্বনিম্ন হলো বিশ থেকে ত্রিশ মিনিট সম্পূর্ণ কিন্তু ফ্রিতে কথা বলতে পারবেন। তো এখন আপনাকে যা করতে হবে সেটি হচ্ছে যে আপনাদের যে মোবাইলে ক্রোম ব্রাউজারটি রয়েছে, সিম্পলি আপনাদের মোবাইলে ক্রোম ব্রাউজারটি আপনি ওপেন করে নেবেন। তো সিম্পলি আমি আমার মোবাইলে ক্রোম ব্রাউজারটি এখানে ওপেন করে নিলাম। তো ওপেন করার পর এখানে সার্চ অপশনে চলে যাবেন আপনারা। তো এখানে সার্চ অপশনটি এখানে সিম্পলি ক্লিক করে দিবেন। তো এখানে সার্চ অপশনে ক্লিক করবে, এখানে আপনাকে যা সার্চ করতে হবে সেটি হচ্ছে যে এখানে সার্চ করবেন W E B web push P U S H web push notification N O T I F I notifications. তো এখানে সিম্পলি নোটিফিকেশনস লিখে এখানে সার্চ করে দিবেন। তো আপনাদের সুবিধার্থে আমি ভালো করে বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার সার্চ অপশনটি ওয়েব পুশ নোটিফিকেশনস লিখে সিম্পলি সার্চ অপশনে সার্চ বারে গোতে ক্লিক করে দিবেন। তো যখনই গোতে ক্লিক করবেন তখন এরকম একটি অপশন চলে আসবে। তো নিচে চলে আসবেন। তো নিচে চলে আসার পর এখানে একটি অপশন দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেটি হচ্ছে যে এরকম W W W dot web push notifications dot com. তো সিম্পলি এখানে ক্লিক করে দিবেন। তো এখানে যখনই ক্লিক করবেন তখন এরকম একটি অপশন আপনাদের মাঝে শো করবে। তো সিম্পলি নিচে চলে আসবেন। তো নিচে যখনই চলে আসবেন তখন এরকম একটি অপশন পাবেন। তো সেক্ষেত্রে এখন যা করতে হবে, তো এরকম একটি অপশন পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন হচ্ছে কল। তো সিম্পলি কল বাটনে ক্লিক করে দিবেন। তো কল বাটনে ক্লিক করবে, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে কান্ট্রিটাও অন্য কান্ট্রি এখানে সিলেক্ট করা রয়েছে। তো সিম্পলি আমাদের কান্ট্রিটা আমরা সিলেক্ট করে নিব। তো এখানে ক্লিক করে দিব। দেওয়ার পর আমরা এখানে বাংলাদেশটা সিলেক্টেড করে নিব। তো সেক্ষেত্রে আমি এখন বাংলাদেশটা সিলেক্ট করে নিব। সো ভিউয়ার্স, এখানে আমাদের বাংলাদেশটা সিলেক্ট করা কমপ্লিট। তো সিম্পলি এখন আবার এখানে আমরা যে নাম্বারে কল করবো তো সিম্পলি সেই নাম্বারটি এখন এখানে বসিয়ে দেবো। তো যেহেতু এখানে আমার জিরো পর্যন্ত দেওয়া রয়েছে, তো সিম্পলি আমরা এখন ওয়ান থেকে শুরু করবো। তো one double seven three double two eight double two three. তো সিম্পলি আমরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের নাম্বারটা তোলা কমপ্লিট। তো সিম্পলি আমরা এখন এই নাম্বারটাতে কল দিব। তো কল দিতে হলে আপনাকে যা করতে হবে সেটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন কল বাটন। তো এখানে কলে ক্লিক করে দিবেন। তো যেহেতু এখন আমার এই নাম্বারটি এখন আমার মোবাইলে রয়েছে এবং সিমটা লাগানো রয়েছে, তো সেক্ষেত্রে আমি এখন আপনাকে লাইভ প্রুফ করে দেখাতে পারছি না। আপনারা দেবেন হান্ড্রেড পার্সেন্ট আপনাদের কাজটি করে দেবে। তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু আপনি প্রতিদিন হলে সর্বনিম্ন হলে এখান থেকে বিশ থেকে তিরিশ মিনিট কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কথা বলতে পারবেন। তো যেহেতু আমি আগে কথা বলেছি, তো সেক্ষেত্রে এখন আপনাকে দেখা দেখিয়ে দিতে পারছি না, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু ট্রাই করে দেখবেন, অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের কাজটা করবে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু দিনে বিশ থেকে তিরিশ মিনিট কথা বলতে পারবেন এবং প্রতিদিন আপনি কিন্তু ভালো পরিমাণে একটা কথা বলতে পারছেন ফ্রিতে, এবং বাংলাদেশের যে কোনো নাম্বার দিয়ে কিন্তু আপনি এই কথাটা বলতে পারবেন। সেটি হতে পারে এয়ারটেল, রবি বা টেলিটক, যে কোনো নাম্বার হতে পারে। তো যে কোনো নাম্বারে কিন্তু আপনি কথাটা বলতে পারবেন এর মাধ্যমে। তো এটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করেছিল। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন ভাই কীভাবে ফ্রি ফ্রি কলে কথা বলবো, তো তাদের জন্য আজকে ভিডিওটি তৈরি করা। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই ভিডিওটি দেখে অবশ্যই অবশ্যই কিন্তু দিনে ভালো পরিমাণে একটা কথা বলার সুযোগ পাচ্ছেন। তো এটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করেছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম অফার রিলেটেড ভিডিও এবং আর্নিং রিলেটেড ভিডিও আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।